আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপির হাটে। এ হাট পাখির হাট, আর আপনাদেরকে দেখাবো পাখি এবং কবুতর দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে দর্শক, তো আমাদের সাথে থাকুন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি জাতের পাখি এটা ভাইয়া?
এটা লাভবার্ড।
এ প্রজাতি হচ্ছে লাভবার্ড। কত জোড়া চাচ্ছেন এগুলো?
এটা জোড়া হইলো 4500 টাকা।
4500 টাকা জোড়া?
হ্যাঁ।
এটা এটেল না বাচ্চা?
রানিং।
রানিং ডিম বাচ্চা?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা।
কয়বারে ডিম বাচ্চা করছে তো?
এর আগে তিনবার ডিম বাচ্চা করছে।
এই জোড়াটা কত যাচ্ছেন?
কোন জোড়াটা? এটা?
এটা, হ্যাঁ।
এটা 5000 টাকা।
5000 টাকা চাচ্ছেন?
হ্যাঁ।
কত হলে ছাড়বেন?
4.5 হলে ছাড়বো।
লাস্ট একবারে 4.5। এটাও এটাও রেলিং ডিম বাচ্চা?
লাস্ট 4.5। রানিং।
এটাও 4500।
এটাও 4500।
এটাও রেলিং। এটা কি জাতের পাখি?
এটাও লাভবার্ড।
এটাতে দেখা যাচ্ছে তিনটা।
হ্যাঁ, একটা বেজোড়া ছিল তো, নিয়ে এখানে রেখে দিছি।
কত জোড়া এটা?
এটার জোড়া হইলো 4000।
লাস্ট একবারে 4000?
হ্যাঁ, লাস্ট 4000, fix, fix.
ফিক্সড রেট? এটা কি জাতের পাখি? সাদাটা?
এটা হইলো জাবা।
জাবা। কত জোড়া চাচ্ছেন এটা?
এটার জোড়া হইলো 1200।
1200 টাকা জোড়া। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
1200 টাকা ফিক্স।
ফিক্সড 1200।
হ্যাঁ।
এটা কি জাতের?
এটা কোকাটেল।
এটা হচ্ছে cockatiel.
Grey colour.
Grey colour. কত চাচ্ছেন দাম?
এটা 4500।
4500। কত বয়স?
4000 হলে রানিং।
রানিং ডিম বাচ্চা?
রানিং ডিম বাচ্চা।
আর এটা কত চাচ্ছেন এই কালারটা?
এটা 5000 টাকা।
কত হলে ছাড়বেন?
4.5 হলে ছাড়বো।
হ্যাঁ, বয়স কিরকম?
রানিং।
রানিং ডিম বাচ্চা?
ডিম বাচ্চা রানিং।
এটা কি প্রজাতি?
এটা বাজারিকা।
বাজরিকা। কয় টাকা করে পিস চাচ্ছেন এগুলো?
এটা 800 টাকা জোড়া।
ফুল বুলানি?
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা রানিং।
এগুলো না তো রানিং?
হ্যাঁ।
কি কি আনছেন? কি কি পাখি?
পাখি আছে, এই যে যা পাখি দেখলেন এগুলো।
এগুলো কি? এগুলো আপনার খরগোশ?
হ্যাঁ, খরগোশ।
কয় টাকা করে পিস চাচ্ছেন এগুলো?
এগুলা পিস 150 টাকা করে।
150 টাকা করে পিস। আর এটা কি জোড়া?
হ্যাঁ, এটা বেলজিয়াম খরগোশ।
কত করে চাচ্ছেন এটা জোড়া?
হ্যাঁ?
কত করে জোড়া চাচ্ছেন?
এই জোড়া 500।
500 টাকা জোড়া, 250 টাকা করে পিস।
হ্যাঁ।
এগুলো কবুতর আপনার না?
হ্যাঁ।
এগুলো কি প্রজাতি কবুতর এই লালটা?
এটা হইলো কোকা।
এই লালটা হচ্ছে, খয়েরিটা হচ্ছে কোকা।
কোকা, হ্যাঁ।
কোকা। আর এটা কি হচ্ছে?
এগুলা হইলো সব গিরিবাজ।
এগুলো সব গিরিবাজ।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। নতুন বিষয় যদি জানার থাকে তো আমাদেরকে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমরা জানাবার চেষ্টা করব।